বিসমিল্লাহির রহমানির রহিম। কী অবস্থা সবার? আবারও নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমি তানভীর এবং আমার সাথে আছে ভাইয়া। আর সাথে ভাইয়ার নামটা? রাফি। ভাইয়ারা কোথায়? ঢাকার মধ্যেই? বাসা কি ঢাকার মধ্যে? আচ্ছা আচ্ছা, গাজীপুর। তো ভাইয়া হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির একজন স্টুডেন্ট, আর সাথে ভাইয়া এসছে, ভাইয়াকে নিয়ে এসছে। ভাইয়া ফোন নিচ্ছে মূলত। ভাইয়ার নামটা? রাসেল মিয়া। ভাইয়ার বাসা তো গাজীপুরে নাকি? আচ্ছা, গাজীপুর থেকে ভাইয়া এসেছে ভাইয়ার ফোন নেওয়ার জন্য, এবং ভাইয়া নিয়ে এসেছে আসলে bosundhora-তে। তো ভাইয়া আসলে আমাদের প্রো সেগমেন্টটা দেখছিল, তো প্রো সেগমেন্ট আর এটা যেহেতু সিমিলার একটা প্রোডাক্ট, তো এই কারণে ভাইয়া প্রোটাকে স্কিপ করে Redmi Note 14টাই নিচ্ছে, কারণ প্রোটার একটু কার্ভের জন্য যেহেতু বাজেটটা ইস্যু হয়ে যাচ্ছে বা বাজেট বেশি হয়ে যাচ্ছে সেক্ষেত্রে। এবং এটার আনবক্সিং অলরেডি হয়ে গেছে, এখন দেখাই বক্সের মধ্যে কী কী আছে। যেমন বক্সের ফার্স্টে আপনি পাচ্ছেন একটা ফোন। ফোনটা এই যে ভাইয়া নিয়েছে গ্রিন কালারটা। ফোনটা ওপেন করেন ভাইয়া আপনি। আর এখানে আছে ইনবক্সের মধ্যে আপনার, যেমন এখানে আপনার একটা সিলিকনের কেচ আছে, আর সিম ইজেক্টরটা আছে, কেচ, সিলিকনের কেসটা, এবং এখানে আপনার কিন্তু চার্জারটা আছে 33 ওয়াটের ফাস্ট চার্জিং। আর যারা একটু ব্যাটারি ব্যাকআপ বেশি ব্যাটারি নিয়ে আপনারা টেনশন করতেছেন ইভেন, তারা কিন্তু নিতে পারেন Redmi Note 14টা, কারণ আমি রিকমেন্ড করতেছি, কারণ Note 14-এ আপনার 5500 mAh battery এবং ব্যাটারি হেলথটাও দেখা যায়, এবং এই রেঞ্জের মধ্যে এমন একটা ফোন এটা যে সব থেকে মোস্ট পপুলার একটা phone, in display fingerprint plus event আপনার ডলবি সাউন্ড সিস্টেম আছে, 1800 নিটসের ডিসপ্লে, ইভেন প্রত্যেকটা পার্টস আপনি এখানে বেটার পাচ্ছেন। ব্যাস সেট আপ করতেছে। এবং আমাদের কিন্তু রমাদানে 45% কিন্তু ঈদ অফার চলতেছে এটার সাথে। যারা নিতে যাবেন বা ফোন নিতে চাচ্ছেন যে Xiaomi-র সাথে ঈদ করতে চান, আসলে Xiaomi-র সাথে ঈদ হবে 45% ডিসকাউন্টে। So better discount, better gift, সব মিলিয়ে কিন্তু xiaomi এখন সেই একটা লাইট চলতেছে। এবং ভাইয়া এবং বুঝিয়ে দেওয়ার পরে গিফটগুলো আসলে আমরা ডিসপ্লে সামনে বা ক্যামেরার সামনে নিয়ে আসিনি, এটা আলাদাভাবে। তো ওনারা আমাদের বা এবং আমাদের ঠিকানাটা হচ্ছে Bashundhara city 1, shop number 50। এবং ভাইয়া কিন্তু পারচেস করছে Redmi Note 10 6 GB 28 জিবিটা, এবং 6 জিবি কিন্তু আরও এক্সটেন্ডেবল র্যাম আছে। আর যারা আপনার 8 জিবি নিতে চাচ্ছেন রিজনেবল বাজেটের মধ্যে, 8 জিবিটা কিন্তু রিজনেবল বাজেটে আছে 27K, আর 6 জিবিটা অনলি 24K। So আর 45% ডিসকাউন্টও ঈদের অফার চলতেছেই Xiaomi-র সাথে, আর আমাদের স্পেশাল কিছু গিফট আছে, তো চলে আসবেন যাদের লাগবে। ইনশাল্লাহ দেখা হবে অন্য এক্সট্রা একটা ভিডিওতে।